ভালো মানুষদের মৃত্যু সবসময় আগে কেন হয় আর খারাপ মানুষেরা কেন দীর্ঘদিন বেঁচে থাকে? শ্রীমৎ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গে দারুণ একটি উত্তর দিয়েছেন। কেন ভগবানে বিশ্বাসী ভালো মানুষদের কপালে দুঃখ, দুর্দশা ও অকাল মৃত্যুর যন্ত্রণা লেগেই থাকে? কেন ভালো মানুষেরাই সবথেকে বেশি যন্ত্রণা ভোগ করেন? এর পেছনে কি কি কারণ রয়েছে? কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, জানুন। আমাদের দৈনন্দিন জীবনকে কেন্দ্র করে বহু প্রশ্ন এবং সমস্যার উত্তর রয়েছে শ্রীমৎ ভগবত গীতায়। আর এই প্রশ্নগুলির মধ্যে একটি অন্যতম প্রশ্ন যা কম বেশি প্রতিটা মানুষের মধ্যেই রয়েছে, তা হলো, ভালো হলেই কেন মানুষের মৃত্যু আগে হয়ে যায়? চারপাশে লক্ষ্য করলেই দেখা যায় খারাপ এবং অসৎ মানুষেরা দীর্ঘদিন পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকে, আর ভালো মানুষেরা খুব তাড়াতাড়ি অকাল মৃত্যুর পথে গমন করে। নিজের প্রিয়জন এবং কাছের মানুষদের কষ্ট দিয়ে খুব তাড়াতাড়ি অমৃত লোকের পথে যাত্রা করেন ভালো মানুষেরা। হাজারো চেষ্টা করার পরেও ভালো মানুষের জীবনে কখনো দুঃখ দুর্দশা কাটে না। আবার অন্যদিকে যারা ঈশ্বরে ভক্তি করেন না, এমনকি ঈশ্বরে বিশ্বাস পর্যন্ত করেন না, তারা দীর্ঘদিন পর্যন্ত আনন্দ সহকারে এই পৃথিবীতে বেঁচে থাকেন। প্রসঙ্গক্রমে আজকের যুব সমাজ এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে নাস্তিক হচ্ছেন। তাদের সকলের মনে একটাই প্রশ্ন যে যদি সত্যিই ভগবান থাকেন তাহলে কোথায় রয়েছেন? কেন ভালো মানুষদের কষ্ট ভগবানের চোখে পড়ে না? এই প্রশ্নের উত্তর জানতে গেলে একটি প্রাচীন গল্পকথাও আমাদের জেনে নিতে হবে। চলুন তাহলে আর সময় নষ্ট না করে প্রাচীনকাল থেকে চলে আসা এই প্রশ্নের উত্তর জানা যাক এই ঘটনার মাধ্যমে। শোনা যায় পুরাকালে এক মহান ঋষির দুই শিষ্য ছিলেন, যার মধ্যে একজন হলেন পরমেশ্বরের ভক্ত। তিনি কোনো কিছু খাবার গ্রহণ করার আগে সর্বদাই পরমেশ্বরকে তা অর্পণ করার পরেই মুখে তুলতেন। স্নান করে প্রতিদিন শুদ্ধ বস্ত্রে ঈশ্বরকে আরাধনা না করে কোনো কাজই শুরু করতেন না তিনি। গুরুর যে কোনো বাক্যকে বেদ বাক্য বলে গ্রহণ করতেন এই শিষ্য। আর অপরদিকে অন্য আর একজন শিষ্য ছিলেন সম্পূর্ণ বিপরীত, সর্বদাই কুচিন্তা এবং নানান রকমের খারাপ কাজে নিজেকে যুক্ত রাখত। নিয়মিত মদ্যপান, পরস্ত্রীর সঙ্গ, মিথ্যা কথা বলা ছিল তার অভ্যাস। ঈশ্বরের ভক্তি তো দূরের কথা, সর্বদাই গুরুর কথা অমান্য করত এই দ্বিতীয় শিষ্য। একদিন যখন ভালো শিষ্যটি ঈশ্বরের আরাধনা করে বাড়ি ফিরছিলেন, তখন তার পায়ে একটি পাথরের সঙ্গে ধাক্কা লাগে এবং তার পা কেটে যায় আর তার ক্ষতস্থান থেকে গলগল করে রক্তপাত হতে থাকে। অপরদিকে অন্য শিষ্যটি পরস্ত্রীর সঙ্গ করে বাড়ি ফিরছিল, তখন সে একটি স্বর্ণমুদ্রা পায়। এই কথা শুনে ভালো শিষ্যটি অবাক হয়ে যায় এবং নিজের গুরুর কাছে এই বিষয়ে প্রশ্ন করেন। ভালো শিষ্যটি গুরুর কাছে জিজ্ঞাসা করেন, আমি এত ঈশ্বর ভক্তির মধ্যে দিয়ে দিন কাটাই, কখনো কারোর ক্ষতি করি না, অথচ তারপরেও আমার সাথেই কেন এমন ঘটনা ঘটল? যারা সারাদিন কুচিন্তা এবং খারাপ কাজের মধ্যে দিয়ে দিন কাটায় তাদের কোনো ক্ষতি বা হলো না কেন? যে অন্যায় করে সে স্বর্ণ মুদ্রা পায়, আর যে ভক্তি করে সে পায় আঘাত। তখন সেই মহান ঋষি তার ভক্তের উদ্দেশ্যে বলেন, তুমি কি জানো তোমার আজ মৃত্যুর যোগ ছিল, কিন্তু সৎ কর্মের কারণে খুব সহজেই সেই কঠিন সত্যের হাত থেকে তুমি রেহাই পেয়েছো। তোমার দেওয়া শুধুমাত্র তোমার মনের ভক্তির কারণেই এই কঠিন অকাল মৃত্যুর যোগ সামান্য দুর্ঘটনা রূপে কেটে গিয়েছে তোমার জীবনে। অন্যদিকে যে ব্যক্তির স্বর্ণমুদ্রা পাওয়া নিয়ে তুমি প্রশ্ন করছো, তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আজ গুপ্তধন পাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় একটি স্বর্ণমুদ্রা পেয়েই তাকে সন্তুষ্ট হতে হয়েছে।
এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তিনি কারোর কর্মে হস্তক্ষেপ করেন না। মানুষ যা ভোগ করে সেটা তারই কর্মফল। শ্রীকৃষ্ণের কথায়, আমি প্রত্যেক মানুষের জন্যই কিছু না কিছু ভালো ভেবে রেখেছি। তবে বলা যেতে পারে প্রতিটি ঘটনার পিছনে কিছু না কিছু কারণ অবশ্যই থাকে, কিন্তু সকলে আমার ওপরে সত্যিকারের বিশ্বাস করতে পারে না। তাই এমন কিছু কাজ করে বসে যা জীবনে দুঃখ, দুর্দশা এবং যন্ত্রণা ডেকে নিয়ে আসে। তাই অবশ্যই ভালো খারাপ যাই পরিস্থিতি আসুক না কেন, ভক্তি সহকারে ভগবানের উপর বিশ্বাস করা উচিত। তবেই যে কোনো কঠিন পরিস্থিতির হাত থেকে উদ্ধার পাওয়া সম্ভব। হরে কৃষ্ণ।